নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে একটা চিকেনের সুন্দর রেসিপি বলবো, যেটা তোমরা ভাত দিয়েও খাবে বা রাইস দিয়ে হোক বা রুটি পরোটা লুচি সবেতে একদম ফাটাফাটি যায়। তো কিভাবে করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখতে তো অসাধারণ হয়েছে, ক্যামেরায় কেন এরকম লাগছে আমি জানি না, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যাই হোক, আমি কিভাবে বানাচ্ছি তার জন্য তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। একটা ভাজা মশলা আগে করে নিতে হবে, যেটার জন্য আমি নিয়েছি 2 চামচের মতো মৌরি, 1 চামচের জিরে আর 6টা মতো লঙ্কা নিয়েছি, আর একটু জয়িত্রী আর 8-10টা এলাচ আর একটু জায়ফল। তো জায়ফল এইগুলো নিয়ে আমি ভালো করে একটু হালকা করে গরম করব। নিয়ে দেখো খুব যে গরম হবে বা মচমচে হবে তা না, একটু গরম করে নিয়ে এইভাবে আধ ভাঙা করে ভেঙে নিতে হবে, মানে একটু দানা রেখে এটা গুঁড়ো করে নিতে হবে। নিয়ে চলো তোমাদেরকে দেখাচ্ছি। মশলাটা ঢাকা থাক। আর এবারে কি করতে হবে বলো তো, মাংসের দিকটা দেখব। তো বন্ধুরা, আগে তোমাদেরকে বলে রাখি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে চিকেনের এই সুন্দর রেসিপিটা কিভাবে করেছি জানতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু আমি বানাবো চিকেন মহারানি। তো চিকেন মহারানি বানানোর জন্য দেখো আমার এখানে 2 কেজির মতো চিকেন আছে। তো এখানে আমি 200 গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি। তোমাদের চিকেন অনুযায়ী তোমরা টক দইটা নেবে। এবারে এখানে আমি লেবু একটু লেবু দিয়ে দেবো, একটা গোটা লেবুর রস আমি চিপে দেবো। তো তোমরা চাইলে এখানে ভিনিগারও দিতে পারো, কিন্তু লেবু দিলে মাংসটা অনেক তাড়াতাড়ি নরম হয় এবং খুব সুন্দর টেস্টও আসে। এবার দিয়ে দিলাম একটু গরম মশলা, ঘরে করে রেখেছিলাম গরম মশলা গুঁড়োটা, সেই গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে যেটা দিলাম এটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা আর রসুন, এটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এই চিকেনটা কোনো শুকনো লঙ্কা কিংবা কাশ্মীরি লঙ্কা কিন্তু অ্যাড করব না, তো তোমরা সেই জন্য দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি আমি। তোমরা যদি কাঁচা লঙ্কাটা স্কিপ করে মরিচ দিতে চাও, গোটা গোলমরিচ বেটে সেটাও করতে পারো, কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে টেস্ট আসে। তো এবার দেখো আমার কিন্তু একদম সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর এদিকে চলো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার চিকেন 1 ঘন্টার ওপর ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমি গোটা গরম মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, এই গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা খুব একদম ঝিরিঝিরি করে কুচাতে হবে সুন্দর করে। তোমাদের যদি ওই যে একদম ওটাকে কি বেশ বলে, আমার ঠিক খেয়াল পড়ছে না এই মুহূর্তে। তো ওই রকম মেশিন থাকলে ওটা দিয়ে এ করে নেবে, একদম ঝিরিঝিরি করে হয়ে যায়, কি সুন্দর। তো আমি এটা বটি দিয়ে আস্তে আস্তেই করেছি, হাতেই করেছি। তো আমি এইরকমভাবে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভাজতে থাকুক, পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে যাবে এইরকমভাবে, বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি আলাদা করে আদা রসুন বাটা ছিল, তো আমি রেখে দিয়েছিলাম, সেটা আমি অ্যাড করব। এখানে আদা রসুনের পেস্টটা দেব। ওখানে আদা রসুন খুব অল্প পরিমাণে দিয়ে আমি কিন্তু ম্যারিনেটটা করেছি, আর বাকি আদা রসুন এখানে আমি 2 চামচের মতো আদা রসুন দিলাম, একসঙ্গে করে রেখেছিলাম, 2 চামচে দিয়েছি। দিয়ে আদা রসুনটা ভালো করে তেলের সঙ্গে ভাজতে হবে, পেঁয়াজ আর একসঙ্গে দিয়ে। দেখো আদা রসুনটা যেই ভাজা ভাজা হয়ে আসবে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে কিন্তু মাংসটা কষাতে কষাতেই রান্নাটা প্রায় হয়ে যায়। তো তোমরা নিজেই করবে যখন তখন বুঝতে পারবে কতটা তাড়াতাড়ি হয়, এবং যদি তোমরা অল্প পরিমাণে করো তাহলে তোমরা বুঝতেও পারবে মানে কত তাড়াতাড়ি রান্নাটা হয়। তো এখানে দেখো আমি দুটো টমেটো একদম মানে পিউরি করে রেখে দিয়েছিলাম মানে মিক্সিতে, তো সেটা আমি দিয়ে ভালো করে এবারে মশলাটা কষাবো। দেখো আমার কিন্তু মানে টমেটো, আদা, পেঁয়াজ সব কিন্তু একদম সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে কি করব বলো তো বন্ধুরা, চিকেনটা আমি দেব। যে ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার আমি আস্তে আস্তে পুরো চিকেনটা আমি দিয়ে দেবো। এবার কিন্তু আস্তে আস্তে নেড়ে নেড়ে পুরো রান্নাটা করতে হবে। আমার এখানে 2 কেজি চিকেন আছে, বুঝতেই পারছো। মানে এবার কিন্তু এখানে কন্টিনিউ খুন্তিটা চালিয়ে যেতে হবে, একটুও কিন্তু বন্ধ রাখা যাবে না, আস্তে আস্তে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। এইভাবে কষাতে কষাতে মাংস থেকে জল ছাড়বে, এইভাবে রান্নাটা বেশ সুন্দর হয়ে যায় বন্ধুরা, তোমরাও করবে। দেখো আমার মাংস এইভাবে ঢেকে ঢেকে আমি আস্তে আস্তে এইভাবে নেড়ে নেড়ে কিন্তু রান্নাটা করছি। তোমরাও এইভাবে আস্তে আস্তে রান্নাটা করবে, ঢাকা দিয়ে দিয়ে করবে। গ্যাসের ফ্লেমটা মোটামুটি মিডিয়াম টু লো রাখবে, তাহলেই হবে। দেখো আমার মাংস থেকে কত জল ছেড়ে দিয়েছে। এবার এই মাংসের জলেই কিন্তু আমার মাংসটা মানে চিকেনটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে, আমি আর আলাদা করে জল দিতে আমার লাগবে না। তো দেখো জলটা বেরোতে এখনও বাকি আছে, আমার কিন্তু চিকেনের অর্ধেক মানে অর্ধেকের বেশি সেদ্ধ আমার কিন্তু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
চিকেনের জলে চিকেন সেদ্ধ হয়ে যায়। এবার যদি তোমরা চাও মানে একটু ঝোল করবে, তখন সেটা করতে পারো। আমি এখানে যেটা দিলাম কাজু আর পোস্ত বাটা। এখানে কাজু আর পোস্ত বাটা দিয়ে দিলে গ্রেভির থিকনেসটা খুব সুন্দর আসে আর মানে টেস্টটাও খুব ভালো হয়। আমার এই চিকেনের যে জলটা বেরিয়েছে, তোমরা যদি অল্প করো তোমাদের যে জলটা বেরোবে সেটা কিন্তু কড়াই নাড়তে নাড়তেই সিদ্ধ হয়ে যায়। আর এটা যেহেতু একটু বেশি চিকেন আছে, তো জলটা আমার মানে মারতে গেলে চিকেনের আর কিছু চিহ্ন পাওয়া যাবে না, মানে জলটা শুকাতে গেলে। তো এখানে দেখো আমি কিন্তু আর জলটা শুকানোর চেষ্টা মানে করব না, উল্টে আমি একটু গ্রেভি করার জন্য একটু অল্প পরিমাণে জল দেব। অল্প পরিমাণে গরম জল করে রেখেছিলাম, একটু জল আমি দেব। আর এই পজিশানে এসে দেখো আমি কিন্তু ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ভাজা মশলাটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। যে ভাজা গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা কিন্তু দিয়ে আর একটু কষে নেব। কষে নিয়ে মানে রান্নাটা করতে হবে। মাংস কিন্তু আমার প্রায় মানে 80-র বেশি আমার পার্সেন্ট সেদ্ধ আমার হয়ে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো মাংস কিন্তু মানে একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে জাস্ট একটু জল দেব। জল দিয়ে ব্যাস তোমরা দেখলে এই জলটুকু দিয়েই কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। আমি কিন্তু আর এক্সট্রা জল আমি এখানে দেব না। সুন্দর মাংস সেদ্ধ হয়ে গেছে। তো এবারে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যায় বন্ধুরা। তো দেখতেও সুন্দর হয়, তোমরা নিজেরা করলে নিজেরাই বুঝতে পারবে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম, আগেও একটু দিয়েছিলাম, এখন একটু কম লাগছিল বলে আমি নুনটা দিয়ে দিলাম। দিয়ে একটু ফুটতে থাকুক, তারপর ফিরে আসছি। দেখো কতটা জল হয়ে গেছে, আমি কিন্তু আর এক্সট্রা কোনো জল দিইনি, মানে ঝোলটা অনেকটাই হয়ে গেছে। তো যাই হোক, আমার ভাত দিয়ে বা রুটি দিয়ে দুবেলাই খেতে হবে, তো আমি এই ঝোলটা রাখবো, তো আর কিন্তু আমি ঝোলটা শুকাবো না। এবারে কিন্তু মশলাগুলো আমি দেব। এবার দেখো যেটা দিলাম, কসৌরি মেথিটা দিয়ে দিয়েছি। এই রান্না কিন্তু এই কসৌরি মেথিটা একটা মেন মশলা বলতে পারো। খুব সুন্দর গন্ধ হয়, দেখতেও সুন্দর হয়। আর চিকেন মহারানিতে কসৌরি মেথি না দিলে কিন্তু চিকেন মহারানি মনেই হয় না। তো হয়তো আমার ক্যামেরার জন্য জানি না বন্ধুরা, হয়তো কেমন মানে তোমাদের ভিডিওটা কেমন লাগছে, কিন্তু এতটা সুন্দর দেখতে হয়, তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো যাই হোক, আমি কিন্তু কাসুরি মেথিটা দেওয়ার পরে একটু ধনেপাতা কুচি ওপর থেকে দিয়ে দিয়েছি। আর কিন্তু এখানে এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করব না।
তোমরা যদি চাও একটু ঘি দিতে পারো। ব্যাস দেখছো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। কতটা আকর্ষণীয়, কতটা সুন্দর দেখতে হয়েছে। তো দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছে। তোমরা একবার পারলে এইভাবে চিকেনটা বাড়িতে তৈরি করে ফেলো ঝটপট করে। সামনেই রবিবার আসছে, রবিবার দেখে কিন্তু চিকেনটা একদম বানিয়ে ফেলো এইভাবে। সব রকম তো রেসিপি ট্রাই করা উচিত, তাই না? আর আমি আমার এখানে কী কী মশলা লেগেছে আমি পুরো ডেসক্রিপশান বক্সে আমার পুরোটাই দিয়ে দেবো, তো তোমরা দেখে নিও কী কী মশলা লেগেছে, সেইভাবে তোমরা বাড়িতে রান্নাটা করে ফেলো। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই